Audio Jungle.
গ্রেপ্তার এবং কুষ্টিয়া দৌলতপুর থানার ডাকাতি মামলার আসামি গ্রেপ্তার সহ মোট 2 জন আসামিকে গ্রেপ্তার করা হয়। সিবিসি 3 র্যাব 14 টাঙ্গাইল ক্যাম্পের একটি আভিযানিক দল তথ্য প্রযুক্তি এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে একজন মাদক কারবারি টাঙ্গাইল সদর এলাকা হতে সিএনজি যোগে মাদকদ্রব্য ইয়াবা নিয়ে টাঙ্গাইল নাগরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। উক্ত সংবাদের ভিত্তিতে আভিযানিক দলটি 30শে অক্টোবর 2025 তারিখ সকাল আনুমানিক 09:00 ঘটিকায় টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানাধীন দেলদুয়ার টাঙ্গাইল রোডস্থ মোহাম্মদপুর পূর্বপাড়া জামে মসজিদের সামনে পাকা রাস্তার উপরে তল্লাশি চৌকি স্থাপন করে যানবাহন তল্লাশি করাকালে সিগন্যাল দিয়ে একটি সিএনজিকে থামায়। এরপরে সিএনজিকে তল্লাশিকালে মর্জিনা বেগম, বয়স 38, সাং বাহারকোদিয়া, থানা কাপাসিয়া, জেলা গাজীপুরকে 3950 পিস অবৈধ মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট, একটি স্মার্টফোন, মাদক ক্রয় বিক্রয়ের জন্য নগদ 2000 টাকা এবং একটি সবুজ কালারের ট্রলি ব্যাগ সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়। উদ্ধারকৃত অবৈধ মাদকদ্রব্যের বাজার মূল্য 11,86,500 টাকা। উক্ত আভিযানিক দলটি গত 29শে অক্টোবর আনুমানিক রাত 11:30 ঘটিকায় কুষ্টিয়ার দৌলতপুরের ডাকাতি মামলার আসামি মোহাম্মদ সামাদ মণ্ডলকে টাঙ্গাইল জেলার মির্জাপুর থেকে গ্রেপ্তার করে। মামলার এজাহার সূত্রে জানা যায়, বাদী মোহাম্মদ মুক্তার হোসেন, বয়স 48, কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকেন। ঘটনার দিন 25 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ আনুমানিক রাত 10 ঘটিকার সময় বাদী ও তার পরিবারের লোকজন রাতের খাবার শেষ করে নিজ নিজ শয়নকক্ষে ঘুমিয়ে পড়ে। পরবর্তীতে 26 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ রাত আনুমানিক 22:30 ঘটিকায় এজাহার নামীয় আসামিগণ দেশীয় অস্ত্রশস্ত্র ও আগ্নেয়াস্ত্র নিয়ে বাদীর বসতবাড়ির বাউন্ডারির টিনের বেড়া কেটে বাড়ির ভিতরে অনধিকার প্রবেশ করে। বাদী ও তার পরিবারের লোকজনকে মারপিট শুরু করে এবং গুলি করে হত্যার হুমকি দিয়ে পরিবারের সকল সদস্যদের মোবাইল ফোন, স্বর্ণালঙ্কার, নগদ 3 লক্ষ টাকা এবং পালিত গরু, ছাগল, মুরগি লুণ্ঠন করে আনুমানিক 6,57,500 টাকা নিয়ে পালিয়ে যায়। উক্ত ঘটনায় মোহাম্মদ মুক্তার হোসেন, পিতা মৃত রেজাউল হক, সাং বাগোয়ান পেনশন বাজার, থানা দৌলতপুর, জেলা কুষ্টিয়া, বাদী হয়ে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানায় একটি ডাকাতি মামলা দায়ের করে, যার মামলা নম্বর 32, তারিখ 27 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ, ধারা 395, 397, পেনাল কোড 1860। উক্ত মামলা রুজু হওয়ার পরে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ছায়া তদন্ত শুরু করে এবং জড়িতদের গ্রেফতার করতে কার্যক্রম গ্রহণ করে। এরই ধারাবাহিকতায় সিবিসি 3 র্যাব 14 টাঙ্গাইল এবং সদর কোম্পানি র্যাব 4 মিরপুর ক্যাম্পের যৌথ আভিযানিক দল আসামি মোহাম্মদ সামাদ মণ্ডলের বর্তমান অবস্থান নিশ্চিত হয়ে 29শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ রাত আনুমানিক 23:30 ঘটিকায় টাঙ্গাইল জেলার মির্জাপুর থানাধীন গোড়াই এলাকার নাসির গ্লাস ফ্যাক্টরির সামনে হতে কুষ্টিয়া দৌলতপুর থানা ডাকাতি মামলার এজাহার নামীয় 2 নং আসামি মোহাম্মদ সামাদ মণ্ডল জেলা কুষ্টিয়াকে গ্রেফতার করতে সক্ষম হয়। ধৃত ডাকাতি মামলার আসামির বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কুষ্টিয়া দৌলতপুর থানার তদন্তকারী কর্মকর্তার নিকট গতকালকে রাতে হস্তান্তর করা হয়েছে এবং মাদক কারবারি মর্জিনা বেগমকে টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানায় মামলা দায়ের পূর্বক আসামি সহ আলামত হস্তান্তরের কার্যক্রম খতিয়ে দিন হয়েছে।
যে ইয়াবা যে উদ্ধার করছেন সেটা মানে বাসে ছিল না নিজস্ব গাড়িতে, বাসে কিভাবে উনি এটা বহন করতেছেন?
আমরা গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে তথ্য প্রযুক্তির মাধ্যমে তার অবস্থান একটা সিএনজিতে নিশ্চিত করার পরে আমাদের নারী সদস্য কর্তৃক তার দেহ তল্লাশি করে ইয়াবা উদ্ধার করা হয়।
আচ্ছা, ওই নারীর বাসা, ওই মাদক কারবারির বাসা তো গাজীপুরে, ওই মাদক কারবারির বাসা গাজীপুরে, সে কি টাঙ্গাইলের বিভিন্ন এলাকায় এই মাদক সরবরাহ করতেন কিনা?
সিএনজিটা কি তার একার সিএনজি ছিল নাকি ভাড়া কিনছিল? আমাদের কাছে যে খবর আমরা ছিল, এর আগে সে 2 অথবা 3 বার টাঙ্গাইলে মাদক সরবরাহ করেছে।
বলছিলাম যে তার সিএনজিটাকে তার ভাড়াকৃত নাকি তার
না, সিএনজি একটি লাইনের সিএনজি, যেখানে অন্য আরো 3 জন যাত্রী ছিলেন, যারা সাধারণ যাত্রী, যারা নাগরপুরে যাচ্ছিলেন।
দুটি ঘটনা
মানে বলা চলে যে তার শরীরেই তিনি এই ইয়াবাগুলো বহন করতেন।
জি, তার শরীরেই সেই ইয়াবাগুলো বহন করত।
তিনি কি এই রুটটা ইউজ করে বেশিরভাগ, মানে এরকম কোনো পাওয়া গেছে কিনা যে এই রুটটা ইউজ করে?
আমরা এটা বলতে পারছি না যে তিনি একই রুট ইউজ করেন কিনা, কিন্তু আমরা নাগরপুরে এই রুটেই তাকে ধরেছি।
তাদের বিরুদ্ধে আগের কোনো মামলা আছে কিনা?
মর্জিনা বেগমের নামে এর আগে কোনো মামলা নেই মাদকের, কিন্তু যে সামাদ মণ্ডল এর নামে এর আগে 2টি মামলা ছিল।
ধন্যবাদ।
কি সামাদ মন্ডলের বয়স হলো 35।
এই ফুটেজ।
Audio Jungle.